বাইরে বেশিক্ষণ থাকতে ভয় হচ্ছিল। এই বুঝি চালকবিহীন কোনো সন্ধানী মুঠোযান চলে আসে, বা কোনো সদাজাগ্রত নজরদারি কুকুর। প্রচণ্ড কড়া পাহারা এই অঞ্চলে, এমনকি ক্ষেত্রবিশেষে আমারও প্রবেশাধিকার নেই এখানে সর্বত্র। বললেন কানহ। কড়া পাহারা? হুম, একটা কথা বলুন তো কানহ, আমরা এত নির্বিঘ্নে এখানে পৌঁছালাম কি করে? কোনো বড়সড় প্রতিরোধ ছাড়াই? এ কোনো ষড়যন্ত্র নয় তো? রাবণের অহংবোধের মধ্যেই হয়তো লুকিয়ে আছে এর উত্তর। উনি হয়তো ধরেই নিয়েছেন রৌরব রাজ্যের ভিতর আমরা প্রবেশের দুঃসাহস করব না, এই জন্যই এত শিথিল প্রহরা। তবে এই কারণেই দরকার অভিযানকে সাফল্যমণ্ডিত করা, না হলে পরের বার আমরা এই সুযোগ নাও পেতে পারি। সে তো বুঝলাম কানহ, কিন্তু মেঘনাদের ঘর অবধি আমরা পৌঁছব কি করে? আপনার কাছে কোনো উপায় আছে? কানহের দিকে একটা সন্দিগ্ধ দৃষ্টি দিলেন লক্ষণ। একটা সন্দেহ হচ্ছে তার কানহের গতিবিধির ওপর। আসবার সময় দাদা তাকে একান্তে ডেকে সতর্ক করেছিলেন এই রাক্ষস সন্তানকে সর্বদা অন্ধের মতো বিশ্বাস না করতে। এটি কোনো সুদূর প্রসারী ষড়যন্ত্র কিনা কে জানে। আছে বই কি লক্ষণ? এই দেখুন। এই বলে জামার ভিতর থেকে একটি ভাঁজ করা কাগজ সন্তপর্ণে বের করলেন কানহ। ভাঁজ খুলতেই দেখা গেল সেটি সমগ্র গবেষণাগারের একটি মানচিত্র। অত্যন্ত বিপজ্জনক পরিস্থিতিতে এই মানচিত্র চুরি করতে হয়েছে। এটি রাখা ছিল মূল প্রাসাদের মহাফেজখানায়, ভবিষ্যতে লাগতে পারে এই ভেবে একে সরিয়ে রেখেছিলাম। দেখলেন তো এখন কিরকম কাজে লেগে গেল এটি।
আপনি দূরদৃষ্টিসম্পন্ন ব্যক্তি কানহ, এবারে বলুন। আমাদের বর্তমান অবস্থান এইখানটায় দেখতে পাচ্ছেন, সব থেকে পিছনের অবস্থান আমাদের। দুদিকে যে ঘরের সারি দেখতে পাচ্ছেন তা মূলত আবর্জনা ঘর হিসেবে ব্যবহার হয়। এই ঘরগুলির বুক চিরে এগিয়ে চলা মাঝখানের রাস্তাটি দিয়ে অনেকটা এগোলে এরপরে বিশাল এক প্রাঙ্গণ পড়বে। এই প্রাঙ্গণটিতে সদ্য নির্মিত অস্ত্রগুলির পরীক্ষা নিরীক্ষা হয়। এবার এই প্রাঙ্গণ থেকে বাঁ হাত ঘুরে গিয়ে কিছুটা এগিয়েই পথটি খাড়াই হয়ে ওপরে প্রায় তিন মহল পর্যন্ত উঠে গিয়েছে। আমাদের উঠতে হবে ওই খাড়াই বেয়েই। পথ কি একেবারে খাড়া নাকি? আঁতকে উঠে জিজ্ঞাসা করলেন লক্ষণ। আরে না না, একেবারে খাড়া হলে গবেষণাগার সম্ভূত বায়ুর চাপে পথটি বিনষ্ট হয়ে যেতে পারে। তাছাড়া একে অভ্যন্তর থেকে পরিষ্কারও তো করতে হয়। কাজেই এই নালিকা পথটিকে একেবারে খাড়াই রাখলে কি করে হবে? এই কারণেই পথটি হেলানো। তাছাড়া ভিতরে শুনেছি খাঁজ কাটা আছে, হাত দিয়ে ধরা যায় এরকম অবলম্বনের ব্যবস্থা করা আছে। কার্যটি যদিও খুব সহজ নয়, কিন্তু করতে তো হবেই ভাই। বেশ, তারপর তিন মহলায় উঠে পথটি আবার সোজা গিয়ে একটু এগিয়ে গিয়েই প্রথমে বাম দিক, তারপর আবার ডান দিক নিয়ে সিধা চলে গিয়েছে। এই অবস্থায় সোজা গিয়ে ডান দিকে ঘুরেই প্রথম কক্ষের পর দ্বিতীয় প্রধান কক্ষটি হল মেঘনাদের জন্য নির্দিষ্ট করা গবেষণা গৃহ। ওখানেই আমাদের পৌঁছতে হবে। আচ্ছা, আপনি তো বলছেন এটি একটি গবেষণাগার, তার মানে এখানে তো বিভিন্ন ক্ষতিকারক রাসায়নিক ধোঁয়াও নিশ্চয়ই উৎপন্ন হয়, সেটাও নিশ্চয়ই এই সুড়িপথ দিয়েই বেরোয়। এর থেকে আমাদের কোনো ক্ষতি? গবেষণা লব্ধ যে ক্ষতিকারক ধোঁয়া বেরোয় তার নিষ্ক্রমণের পথ আলাদা। ওই ধোঁয়ার সঙ্গে এই হাওয়া পথের কোনো সংযোগ নেই। এটি শুধুমাত্র শ্বাস প্রশ্বাসজনিত বাতাসকে সরবরাহ করে, বললেন কানহ। বেশ, আপনি আগে চলুন পথ দেখিয়ে, আমি আসছি আপনার পশ্চাতে। এরপর হাওয়া চলাচলের এই সরু সুড়িপথ দিয়ে গুড়ি মেরে এগিয়ে চললেন কানহ ও লক্ষণ, গবেষণাগারের মানচিত্রে দেখানো পথ দিয়ে। কানহ পূর্বেই বলে দিয়েছিলেন কোনো শব্দ যেন না হয় পথ চলাকালীন। সেই মতো কখনো উবু হয়ে বসে, কখনো হামাগুড়ি দিয়ে, কখনো স্রেফ দুটি হাঁটুর উপর ভর দিয়ে এগোতে লাগলেন দুজনে। এভাবেই গোটা পথটি অতিক্রম করে অবশেষে অভীষ্ট গবেষণাগৃহে এসে উপস্থিত হলেন তারা। চুপ, ওই দেখুন।
চাপা উত্তেজনায় কথা কয়টি বলে সামনের দিকে অঙ্গুলি নির্দেশ করলেন কানহ। দেখা দেখি মোটা তারের জালিকা দেওয়া নিষ্ক্রমণের জায়গাটি দিয়ে সামনের দিকে তাকালেন লক্ষণ। বিশাল গবেষণা গৃহটি বিভিন্ন রকম আসবাবে ঠাসা, কাঁচের তৈরি বিবিধ বাসনাদি, নানান ধরনের তরলে নিমজ্জিত বিভিন্ন আকারের প্রাণী, অদ্ভুত দর্শন সব যন্ত্রপাতি, কোনোটা ছোট কোনোটা বড়। কিন্তু এসব ছাপিয়ে প্রায়ান্ধকার সেই কক্ষে আলোর উৎস একটি ছোট ক্ষেত্রে সীমাবদ্ধ, সেই সেখানে যেখানে একটি কাঠের লম্বা দণ্ডের মতো অংশের মাথায় বসানো কৃত্রিম আলোর মশাল, তার সামনে একটি নিচু মেজ, আর আসনে বসা একজন লোক মেজের উপর একটি পত্রে এক মনে কিছু একটা লিখে চলেছেন। জায়গাটি ঘরের একেবারে শেষ প্রান্তে। মেঘনাদ! গলা দিয়ে একটি অস্ফুট স্বর বেরিয়ে এল লক্ষণের। প্রথম দর্শনেই তাকে চিনতে পেরেছেন তিনি। ঘাড় নেড়ে সম্মতি জানালেন কানহ। এখান থেকে নিচে নামবার রাস্তা কি কানহ? এখান দিয়ে নিচে নামতে গেলে আপনাকে লাফ মারতে হবে লক্ষণ, কিন্তু তার দরকার নেই। ঘুরে পাশের ঘরে নেমে ওখান দিয়ে এই কক্ষে প্রবেশ করা যেতে পারে। মানচিত্র অনুযায়ী পাশের ঘরে অবতরণের জায়গা আছে। পাশের ঘরে নেমে এই অবধি আস্তে আস্তে মেঘনাদ সতর্ক হয়ে যেতে পারে। না, আমি এখানেই নামব। দোহাই লক্ষণ, বোকামি করবেন না। মেঘনাদ অত্যন্ত ধুরন্ধর রাক্ষস, ওর ওপর যে কেউ নজর রাখছেন না তা আপনি বুঝছেন কিভাবে? কোনো কিন্তু নয়, আমি এখানেই নামব। সরে আসুন কানহ, আমাকে যেতে দিন। অগত্যা গুটিসুটি মেরে সরে গিয়ে পার্শ্বে একটুখানি জায়গা করে দিলেন কানহ। সেই অবসরে সুড়িপথ থেকে পা দুখানি বাইরে ঝুলিয়ে দিয়ে দেহখানি একটু বের করেই হাত ছেড়ে দিলেন লক্ষণ। নিচে পড়ার জন্য মৃদু একটা ধূপ করে আওয়াজ হলো বটে, কিন্তু অতটা জোরালো কিছু নয়। মেঘনাদ তখনও তন্ময় হয়ে ব্যস্ত নিজের লেখা লিখতে। সতর্ক চোখে তাকে একটু জরিপ করে নিলেন লক্ষণ। তারপর পা টিপে টিপে এগিয়ে গেলেন তার দিকে। তার আগেই অবশ্য কোমর থেকে ছুরি বার করে নিয়েছিলেন তিনি। ওপরের সুড়িপথে বসে তখন দম বন্ধ করে পরিস্থিতির দিকে নজর রাখছিলেন কানহ। মেঘনাদকে যদি আজকেই বধ করা যায় তবে একটা বড় প্রতিপক্ষের হাত থেকে আজকেই নিস্তার লাভ করবেন বীরভদ্র। এ এক অযাচিত পাওনা। রুদ্ধশ্বাসে অপেক্ষা করছিলেন তিনি।
পা টিপে টিপে মেঘনাদের একেবারে কাছাকাছি চলে এসেছেন লক্ষণ। মেঘনাদ তখনও বসে নিজের লেখাটা গভীর আগ্রহে পর্যবেক্ষণ করছিলেন। এই অবস্থায় তার পিছনে এসে হাতের ছুরিটা নিজের মাথার উপর তুলে ধরলেন লক্ষণ। তারপর সেটি মেঘনাদের ঘাড়ে বসাতে যাবেন, এমন সময় জলদ গম্ভীর স্বরে মেঘনাদ বলে উঠলেন, থামো। কিছু বুঝে উঠবার আগেই লক্ষণ অনুভব করলেন পেছন থেকে একজোড়া শক্তিশালী হাত যেন তাকে জড়িয়ে ধরল। চমকে উঠে পিছন দিকে দৃষ্টি ঘুরিয়ে দেখলেন দুদিক দিয়ে দুজন প্রহরীর হাতে তিনি বন্দী। সামনে বসা মেঘনাদ তার অসহায় অবস্থা দেখে প্রবল স্বরে অট্টহাস্য করে উঠলেন। একই সঙ্গে অট্টহাস্য করে উঠল বাকিরাও।